তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। তোমার বুকে
বিসমিল্লাহির রহমানির রহিম। চক্কা উড়িয়া মৌলভীবাড়ি পীরে কামেল বশির উদ্দিন আহমদ জামে মসজিদের উদ্যোগে চোদ্দতম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিল। স্থান চক্কা উড়িয়া মিনহাজিয়া দাখিল মাদ্রাসা মাঠ, শ্রীবর্দী, শেরপুর। তারিখ বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ মঙ্গলবার, সময় বাদ আসর হইতে। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা মুহাম্মদ নজরুল ইসলাম মজনু, চক্কা উড়িয়া, শ্রীবর্দী, শেরপুর। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সহ সভাপতিত্ব করবেন মাওলানা মুহাম্মদ শাহিনুল ইসলাম শহীদি, খতিব, অত্র মসজিদ এবং প্রভাষক আরবি, শ্রীবর্দী ইসলামিয়া কামিল মাদ্রাসা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে ওয়ায়েজিনে কেরাম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন ও বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব শায়খ মাওলানা ইয়াহ ইয়াহ তাকি, শায়খ মাওলানা ইয়াহ ইয়া তাকি, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাদ্রাসাতুত তাকি আল ইসলামিয়া, আশুলিয়া, ঢাকা ও খতিব, সাভার বাসস্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদ, ঢাকা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মুখলেসুর রহমান আজাদি, খতিব, বাইতুল সালাম জামে মসজিদ, যাত্রাবাড়ি, ঢাকা। আরও ওয়াজ ফরমাইবেন সত্যের আহ্বায়ক উদীয়মান তরুণ বক্তা হজরত মাওলানা মুহাম্মদ শাকির আজিজ, মুদাররিস, শ্রীবর্দী ইসলামিয়া কামিল এম এ মাদ্রাসা ও খতিব, তিনানি সনকান্দা জামে মসজিদ এবং সাংগঠনিক সম্পাদক জাতীয় মুফাসসিরে পরিষদ শেরপুর জেলা শাখা। উপস্থাপনায় মাওলানা মোহাম্মদ আলমগীর হোসেন, কুকরারপাড় জামে মসজিদ ও প্রভাষক আরবি, ভটপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।